কি বড় বড় মাছ!
কি আমাদের আজকে বেশি নিয়ে আসতে হবে জানো বলো?
হুম, ঠিক আছে দুজন। হুম, দারুণ। নমস্কার, আমি Nandita, Nandita Sundarban লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু নদীতে মাছ ধরতে যাব। নদীতে মাছ ধরতে যাওয়ার আগে মাদের বাড়ি যাবো। প্রথমে মাদের বাড়ি তো জাল রাখা আছে, মাদের বাড়ির জাল নিয়ে তারপর নদীতে যাব। তো চলো, মাদের বাড়ির বাড়ির কাছাকাছি কিন্তু এসে যাচ্ছে। পাখি কই
এই তো
কই কি করছিস? কি রান্না হচ্ছে?
ওই কচুর ফুল রান্না করতে আর টুকরো দিলাম আর একটু
চিংড়ি মাছ দিয়ে কচুর ফুল রান্না হচ্ছে। কচু ফুল কিন্তু বেশ খেতে ভালো লাগে, আমরা করি তো খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, আর এদিকে পিঁপে দেখছি, পিঁপে কটার মাছ।
ও তাহলে চলো তাড়াতাড়ি আমার চিংড়ি মাছ ধরে আসি।
হুম, দেরি হয়ে যাচ্ছে, মাছ ধরতে যাবো নদীতে, চলো পাখি থাকো।
চলো।
না আসো দিদি আসতেস তো।
জাল নিয়ে এসো,
হ্যাঁ, বৃষ্টি হবে নাকি? মেঘ করেছে।
মনে হচ্ছে তো।
হুম,
একটা ছাতা নিলে ভালো হতো।
ঠিক বলো, ছাতা নিলে ভালো হতো।
ছাতা আছে কি শুনে দেখো তো, তাও নিয়ে আসো একটা।
ছাতা আছে তো।
পুরো অন্ধকার হয়ে গেছে না?
হ্যাঁ, অন্ধকার, চারিদিকে শুধু মেঘ আর মেঘ, কখন যে জোরে বৃষ্টি আসবে। ওই দিকটা বেশি মেঘ করেছে, এই দিকটা বেশি মেঘ করেছে, আবার হাওয়াও আছে বেশ।
হুম, এই জায়গাটা ধান রুলো না, তাই না বলো?
না, ফাঁকা। ওই দিকটা দেখো একদম কালো হয়ে গিয়েছে।
কোন দিক? হ্যাঁ, এই পাশটা একদম পুরো মেঘে ঢেকে গেছে।
ও, এখানে পুজো হয়েছিল তো।
হুম, মনসা পুজো হয়েছে, নতুন ঘরটা তৈরি করেছে, করেই কিন্তু পুজো শুরু করে দিয়েছে, তাই না বলো?
হুম হুম, চলো। গেটের খোলে জল আছে তো?
জল আছে?
হ্যাঁ, অনেক জল তো। জোয়ার হচ্ছে না কি না ভাটা নামছে?
না না, ভাটা নামছে, ভাটা।
ভাটা নামছে।
হুম,
ও, তাহলে আমাদের একটু দেরি করে আসতে হতো।
একটু দেরি করে আসলে ভালো হতো।
হুম, দেখো অনেকটা জল।
চিংড়ি মাছ লাভ দিল নাকি?
কি মাছ লাভ দিচ্ছে তো, ছোট ছোট।
চিংড়ি মাছ,
এ কি মাছ পড়েছে অনেক ওগুলো?
মৌটি মাছ তো।
নদীতে মৌটি মাছ এসেছে তো, গেটের থেকে বেরিয়েছে তাই না বলো?
হুম, চিংড়ি মাছ পড়েছে কিনা দেখো তো।
হুম, আর এইটা কি মাছের বাচ্চা এটা?
বেলে মাছ আছে
ও চিংড়ি মাছ পড়েছে একটা। এই যে
একটা না, অনেকগুলো পড়েছে।
কি অনেক চিংড়ি পড়েছে তো, তাই না বলো?
হুম, সেটাই তো বলছি,
আমি তো খেয়াল করিনি, ছোট ছোট চিংড়ি অনেক পড়েছে। এই দেখো, এইখানে দেখো।
অনেকটা পড়েছে এখানে। একখানে কিন্তু সে টানা দেওয়ার মতন চিংড়ি মাছ পড়েছে।
হ্যাঁ, ওই ওই পাশে একটা, ওই পাশে।
তাহলে জল কম থাকলে তখন টানা দিলে তাহলে কত হারে মাছ পড়তো।
হুম, প্রচুর মাছ পড়তো, তাই না বলো?
হুম, তাই না?
হুম, এইটা আবার কি মাছের বাচ্চা পড়েছে তাই না?
এটা বেলে মাছের বাচ্চা।
মাথাটা চেপে দিও।
চিংড়ি মাছগুলো নিয়ে নে, এখান থেকে একটা লাভ দিল, সে কোথায় চলে গেল।
এই যে, এই যে, এই যে
এইগুলো ফুটে নেই।
ওই তো সে চিংড়ি মাছটা, এই যে
হুম
অনেক চিংড়ি পড়েছে তাই না?
হুম
আমরা ভেবেছিলাম আজকে পড়বে না, তাই না?
হুম
জলটা বেশি আছে তো সেই জন্য।
এখানে তো একটা খাউন মারলাম প্রথমে, তো বেশ কিন্তু এক খাউনে অনেক চিংড়ি মাছ পড়েছে। তো পাশাপাশি আর দুটো একটা খাউন মারবো, মেরে কিন্তু সামনের দিকে এগিয়ে যাবো।
এখানে কিন্তু জাল দেওয়া আছে আবার।
আবার জাল দেওয়া আছে, তাহলে কি করে মারবো?
হ্যাঁ, এইখানটা মারো।
দ্বিতীয় খামনে কিন্তু মাছ পড়েনি। এখন এদিকে আর বাবা না, সামনের দিকে যাব। আর কোথায় কিভাবে বেঁধে যাবে এইখানে ঠিক নেই, কিন্তু কস্তুর সারা জায়গায় উঁচু উঁচু হয়ে আছে।
এটা মাছ, চিংড়ি মাছ, চিংড়ি মাছ।
চিংড়ি মাছ ওপরে উঠেছে,
ওই তোমার হাতের ওপরে চিংড়ি মাছ, ওই যে
আর এমনি ওপরে তোমার চিংড়ি মাছ উঠেছে।
উঠেছে।
হ্যাঁ,
বড় নদী থেকে খাওয়ান মারতে হবে বুঝলে, যদি পড়ে বড় নদীতে।
হুম,
চলো সোজা বড় নদীর দিকে যাই।
চলো।
এই পাশ দিয়ে আসো।
ওইদিকে শুলো ভর্তি, পায়ে লাগবে খুব, ওই জন্য একটু ফাঁকা জায়গা দিয়ে যাচ্ছি।
এই জায়গাটা একটু ফাঁকা ফাঁকা গাছ লাগানো। বাবা, শুলোগুলো কি শক্ত!
হুম, সেই জন্যই তো ওই দিক থেকে যাইনি, এই দিকটা একটু তোমার ফাঁকা ফাঁকা শুলো আছে তো, সেই জন্য যাচ্ছি। আর এই শুলো কিন্তু বন্ধুরা বিশালই পায়ে লাগে।
দুই একটা শুলো তো পা ছিদ্র হয়ে যায় না বলো, কেটে যায় পুরো একদম।
এই গাছ লাগিয়ে দিয়েছে তো দেখছি,
হুম, গাছ তো লাগিয়েছে, কিন্তু এটা যদি না ঘিরে দেয় তো পুরো দুই তিন দিনের ভিতরেই খেয়ে পরিষ্কার করে ফেলবে,
থাকবে না। হুম
তাই না বলো?
হুম,
এই যে এইখান দিয়ে কিন্তু সব নদীর গাছ লাগানো আছে।
দেখো ওই ওপরের সাইডটা খেয়ে নিয়েছে কিনা, দেখো মনে হচ্ছে খেয়েই নিয়েছে।
হুম, খেয়ে নিয়েছে তো।
উপরের সাইডটা দেখো বোঝা যাচ্ছে না।
এই সামনে দুটো গুলে মাছ আছে,
দেখেছি। আর বন্ধুরা দেখতে দেখতে কিন্তু আমরা সেই বড় নদীর চরে চলে আসলাম।
সামনে কারা জাল ফেলছে তাই না বলো?
হুম, জাল ফেলছে দেখলাম তো।
মাছ পড়িনি তাই না?
না
একটা চিংড়ি মাছের বাচ্চা।
চলো বাড়ি চলো, আর মাছ পড়ছে না, বাড়ি গিয়ে আবার রান্না বান্না করতে হবে না।
চলো
চলো।
তো নদী থেকে উঠে আসলাম, মাছ কিন্তু বন্ধুরা আজকে পাইনি, একদমই পাইনি। এখন বাড়ি গিয়ে কিন্তু সকালবেলা পাখির বাবা তখন লোটে মাছ কিনে নিয়ে এসেছিলো, আর কালকে কিন্তু আমাদের বাজার থেকে দান্না মাছ কিনেছিল। দান্না মাছ বলতে তোমার এই যে এক বিঘের মতন এরকম সাইজের। তখন বাড়ি গিয়ে তো দান্না মাছের তরকারি বানাবো আর কিন্তু লোটে মাছ ঝাল বানাবো। তো চলো এখন বাড়িতে যাওয়া যাক। আর পাখি তোমাদের বাড়ি আছে, পাখিকে নিয়ে তারপর বাড়ি যাবো। পাখি তো মাদের বাড়ি রাখা ছিল, তো পাখিকে বাড়ি নিয়ে যাচ্ছিলাম। আর মা বলছে কি বাড়ি যেতে হবে না, বাড়ি গিয়ে এসে রান্না বান্না করবি, দেরি হয়ে যাবে, নদী থেকে কষ্ট করে এসেছে, যেমন রান্না হয়ে গিয়েছে খেয়ে যেতে বলছি। তো এখন এই যে পাখির বাবা পাখির জন্য আমার জন্য সবার জন্য ভাত বেড়েছে, এখন খাবো। প্রথমে কি দিয়েছে, কচুর ফুল আর চিংড়ি মাছ, তাই তো?
হুম।
তারপরে কিন্তু আরেকটা তরকারি আছে।
আর পাখি কি বলছে, অল্প করে খেয়ে যেতে, খেয়ে নাও, তাই না?
হ্যাঁ, পাখিও কিন্তু আমি বলছিলাম যে না দেরি হয়ে যাচ্ছে, বাড়ি গিয়ে রান্না করতে হবে, পাখি তুমি খেয়ে নাও, আমরা এখন খাবো না, এখন তাড়াতাড়ি বাড়ি যাবো। তা বলছে না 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 খেয়ে নাও খেয়ে নাও, আর কি আর করা যাবে, বলছে যখন বারবার খেয়েই নেই। দাও উঠে পড়ো।
আছে না।
ভালো,
নিয়ে আসি।
ওই যাচ্ছেন না।
হুম ভালো। কচুর পোলা চিংড়ি মাছ বন্ধুরা ভীষণ ভীষণ ভালো লাগে।
তোমরা হাবা যাচ্ছেন না।
হাওয়া লাগবে না, আমি ঠিক করে দিচ্ছি, দাঁড়াও।
হুম,
দেও না তো।
এই তো দিছি তো।
জল খাবো।
জল খাবা? হ্যাঁ জল খাও। তো কচুর ফুল আর চিংড়ি মাছের তরকারিটা কিন্তু খাওয়া হয়ে গিয়েছে। এবার খাবো এটা তোমার পেঁপে আর তোমার ছোট ছোট তোমার ওটা কি বলে পার্শে মাছ, পার্শে মাছ দিয়ে রান্না করা।
পার্শে মাছ।
এই যে
ও মা কই মা?
এই তো একটু লেবু দেই তো, গরম গরম ভাত তরকারি তো যা দিয়ে খাচ্ছি মোটামুটি সবই ভালো লাগছে।
ও মা, আমি এটা খাবো।
এটা এটা
আর বেলাটাও তো অনেক হয়ে গেছে না, আর খিদে লেগেছে, এমনি ভালো লাগবে সব।
হুম, দারুণ,
তুমি তোমার কেমন লেগেছে?
দারুণ দারুণ।
দারুণ লেগেছে? ও, পাখির কিন্তু দারুণ লেগেছে।
নি ভালো লেগেছে,
আর তোমার কেমন লেগেছে?
আমার তো ভালো লেগেছে।
ও,
মাদের বাড়ি থেকে খেয়ে এসে কিন্তু বাড়ি চলে আসলাম, আর এসে কিন্তু আর দেরি করিনি, সাথে সাথে কিন্তু রান্না বান্না শুরু করে দিয়েছি। আর এদিকে কিন্তু দেখো আমি নোটে মাছের জন্য এই যে হালকা করে বেগুন কেটে নিয়েছি, আর মাছ বলতে এই যে দান্নে মাছ, এই মাছ আছে, এই মাছ দিয়ে কচু রান্না করবো কিন্তু সে কারণে যে কচুটা কেটে নিয়েছি। আর এই লোটে মাছ আর বেগুন একটু চচ্চড়ি করবো।
আর লোটে মাছগুলো দেখো বড় বড় সাইজ আছে না?
হুম, বড় বড় সাইজের তো, একদম পুরো মোটা মোটা। এবার লোটে মাছটা লবণ হলুদ মাখিয়ে নেই, লঙ্কা দিয়ে দেবো একসাথে দিয়ে মাখাবো।
হুম, মাংসের মতো করে মাখিয়ে নিতে হয় তাই না বলো?
হুম, লঙ্কা দিয়ে দিলাম।
মাছগুলো হেভি বড় বড় তাই না?
হুম, বড় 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 হুম বড় বড় লোটে মাছ না হলে ভালো লাগে না খেতে, রান্না করতে মজা আসে না।
সেই জন্য আমি নিয়েছিলাম দেখে।
তেলটা গরম হয়ে গেছে, বেগুনটা কিন্তু প্রথমে তেলে ভেজে নেব। তো লোটে মাছের জন্য বেগুনটা কিন্তু হালকা ভেজে নিয়েছি, ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। হুম, আজকে আমার এক্ষুনি তো ইচ্ছা হচ্ছে মানে খেয়ে নেই, বুঝলে।
লোটে মাছ
হ্যাঁ, আগে তোমার খেয়েছি, ঝোল করে খেয়েছি, তো এই বেগুন দিয়ে একটু ভাজা ভাজা করে তো খেয়েছি, কিন্তু অনেকদিন খাওয়া হয় না, তো আজকে খুবই ইচ্ছা হচ্ছে।
তুমি পেঁয়াজ দিলে নাকি?
হ্যাঁ, পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা একটু বেটে দিলে ভালো হতো। এবার কিন্তু বন্ধুরা আদা রসুন বাটাটা দিয়ে দেবো। পেঁয়াজটা অনেক সময় আমি কিন্তু বেটে দেই, আজকে আর বাটলাম না, দেরি হয়ে যাচ্ছে বলে সেই জন্য আর বাটিনি। এবার লোটে মাছটা দিয়ে দেবো। কি বড় বড় মাছ!
আমাদের আজকে বেশি নিয়ে আসতে হবে তাই না বলো?
হুম, ঠিক আছে, দুজন তিনজন লোক বাড়ি, আমরা অল্প অল্পই খাবো। এদিকে তো তোমার দান্না মাছ আছে না, আবার নিয়ে আসবো। এখন তো প্রায় সময় তোমার লোটে মাছ ওঠে, এই যা বড় লোটে মাছ একটু কম পাওয়া যায়।
মাছের পিসগুলো দেখেছো অনেকটাই বড়, বলো?
হুম, এটা লুচো মাছ আছে দেখছি আবার।
হ্যাঁ, তো এই একটা লুচো মাছের মাথা, একটা লুচো মাছের মাথা, একটা লুচো মাছের পিস, এই যে লেজা দাগাও আছে।
আর দাঁতনে মাছ কটা আছে?
দান্নে মাছে একটা, একটা আছে, একটা লেজা আছে, একটা দাগা আছে। আর এই মাছ আর এই কচু দিয়ে না আজকে তরকারি, দুটো তরকারি পুরো একদম জমে যাবে, আর এত সুন্দর লাগবে না, দারুণ। তো লোটে মাছের জলটা একটু কমে গিয়েছে, এবার কিন্তু বেগুনগুলো দিয়ে দেবো। দারুণ লাগে কিন্তু এই বেগুন দিয়ে লোটে মাছ চচ্চড়ি। ঝোল করলেও ভালো লাগে, কিন্তু ঝোলটা প্রায় সময় খাই তো, সেই জন্য আজকে আর ঝোল করলাম না।
বলো।
তো লোটে মাছ আর বেগুনের তরকারিটা হয়ে গিয়েছে, এবার কিন্তু নামিয়ে নেব। ও দারুণ একটা গন্ধ বেরিয়েছে। তো লোটে মাছের তরকারিটা তো হয়ে গিয়েছে, এবার কিন্তু কচু আর দান্নে মাছের তরকারিটা রান্না করবো। তো তেলটা গরম হয়ে গিয়েছে, এবার কিন্তু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো তেলে। এবার কিন্তু কেটে রাখা কচুটা দিয়ে দেবো। ফুটে উঠেছে, এবার কিন্তু মাছগুলো আস্তে আস্তে তরকারিতে দিয়ে দেবো। বড় মাথা কিন্তু।
তরকারি ফুটে উঠেছে?
হ্যাঁ, তরকারিতে এমনি ফুটে উঠেছে। তো তরকারি হয়ে গিয়েছে, এবার কিন্তু নামিয়ে নেবো তরকারি। হুম, দারুণ। এই যে রান্না বান্না সব হয়ে গিয়েছে, আর আমরা কিন্তু এক্ষুনি খাবো না, কারণ একটু আগে কিন্তু মাদের বাড়িতে খেয়ে এসেছি, আর খাবার সাথে সাথে খিদে পায় না, তো একটু দেরিতে খাবো। তো বন্ধুরা, আজকে পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে, আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।